নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আলোচনা করব যারা বর্তমান সময়ে ভারতে আসতে চাইছো তারা কীভাবে ভারতের নাগরিকত্ব পাবে বা তারা কীভাবে ভারতে থাকবে সেই বিষয়ে। তো সব কিছু জানার জন্য ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই 2014 সালের পরে যারাই ভারতে এসছে, ভারতের নাগরিকত্ব পাওয়ার কিন্তু কোনো উপায় তাদের কিন্তু এই মুহূর্তে নেই, তারা কোনোভাবে ভারতের নাগরিকত্ব পাবে না। কিন্তু 2025 সালে দাঁড়িয়ে যারা এখন ভারতে আসতে চাইছো এবং ভারতের নাগরিকত্ব পেতে চাও, ভারতে থাকতে চাও, তাদের জন্য একমাত্র একটাই রাস্তা রয়েছে, সেটা হলো এলটিভি অর্থাৎ লং টার্ম ভিসা। এই ভিসার মাধ্যমে কিন্তু তুমি দীর্ঘ 6 বছর ভারতে থাকার পর ভারতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তো কীভাবে নাগরিকত্ব পাওয়ার, বাংলাদেশ থেকে আসার পর থেকে একদম নাগরিকত্ব পাওয়া পর্যন্ত পুরো রাস্তাটা কী, কীভাবে পাবে এক এক করে আমি বলছি। প্রথমে তোমাকে যে কোনো একটি ভিসা, এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য যে ট্যুরিস্ট ভিসা সেটা বন্ধ আছে, তো তোমাকে অন্য যে কোনো ভিসা যাতে তুমি ভারতে আসতে পারো সেটা নিয়ে তোমাকে ভারতে আসতে হবে। তো ধরো তুমি মেডিকেল ভিসা নিয়ে ভারতে চলে আসলে, এবার ভারতে আসার পর তোমার ভারতে পরিচিত একজন, তোমার সেটা রিলেটিভ হতে পারে বা জানাশোনা লোক যে ভারতের নাগরিক, তাকে কিন্তু ভারতের নাগরিক হতে হবে, যেই সূত্রে তুমি এলটি ভিসাটা পাবে। কারণ ভারতে এসে তুমি যে থাকবে তার গ্যারান্টি ওই লোকটাকে নিতে হবে, সে হলো স্পন্সার, যে তোমার ভরণ পোষণের দায়িত্ব নেবে এই দীর্ঘ 5 বছরের জন্য। এটাই নিয়ম এলটি ভিসার। যেহেতু তুমি এলটি ভিসা ভারতে এসে কাজ করতে পারবে না, তো তুমি যদি কোনো ভুল কাজ করো তার দায়িত্ব কিন্তু ওই যে স্পন্সার, সে এফিডেভিটের মাধ্যমে ঘোষণা দেবে যে তোমার সমস্ত ভরণ পোষণ, তুমি যদি কোনো কুকর্ম, খুন, মার্ডার এসব করে থাকো, ভারতে আসার পর এখানে কোনো অপরাধ করলে, মার্ডার করলে, আবার তুমি বাংলাদেশে পালিয়ে গেলে, তখন কিন্তু যে স্পন্সার তোমাকে দেবে তার উপর কিন্তু সমস্ত দায়িত্ব এসে পড়বে। তো সমস্ত ঝুঁকি কিন্তু ওই স্পন্সার যে তোমাকে করবে তার উপর এসে পড়বে। তো সেইভাবে এমন একজন ব্যক্তি হতে হবে যে তোমার এই সমস্ত কিছুর দায়িত্ব নেবে। প্রথমত তোমাকে ভারতে আসার পর ওই স্পন্সারকে নিয়ে তোমাকে যেতে হবে এসপি অফিসে বা এফআরআরও অফিসে। এফআরআরও অফিসে সোজাসুজি চলে গেলে এবার সেখানে গিয়ে তোমাকে সরাসরি বলতে হবে যে তুমি হিন্দু ধর্মের লোক, তুমি বাংলাদেশে নির্যাতিত হচ্ছ এবং তুমি ভারতে থাকতে চাইছো এবং এলটি ভিসার জন্য আবেদন করতে চাইছো। তো সেই ক্ষেত্রে তোমাকে এরপর এলটি ভিসার মঞ্জুরি যদি দেওয়া হয়ে থাকে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, তাহলে তুমি এলটি ভিসাটা পেয়ে যাবে। তো এটাই একমাত্র খোলা রাস্তা আছে এই মুহূর্তে ভারতে স্থায়ীভাবে থাকার জন্য LTV visa. LT visa তুমি 6 বছর থাকার পর এরপর এখানে সিএএ 2019-এর মধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আর এলটি ভিসাতে আবেদন করার জন্য তোমার কাছে বর্তমানে একটি ভ্যালিড ভিসা থাকতে হবে। তুমি যদি অবৈধভাবে পাসপোর্ট ছাড়া এসে থাকো ভারতে বা পাসপোর্ট করে এসছিলে কিন্তু ভিসাটা শেষ হয়ে গেছে, তার মানে তুমি এখন অবৈধ, সেক্ষেত্রে তুমি কিন্তু এই এলটি ভিসা হোক বা সিএ এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন, তুমি দুটোর কিন্তু একটাও করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে যদি পুলিশ ধরতে পারে তাহলে সেক্ষেত্রে তুমি আইনি জটিলতায় পড়তে পারো। তাহলে যারা 2014 সালের পরে এসছো, 2014 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যারাই ভারতবর্ষে বেআইনিভাবে, যারাই ভারতবর্ষে অবৈধভাবে এসছো পাসপোর্ট ভিসা ছাড়া বা পাসপোর্ট করে এসে এখন তাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে ভিসার, সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তারা এখন ইলিগাল মাইগ্রেন্ট। তারা কিন্তু ভারতবর্ষে লং টার্ম ভিসা হোক বা নাগরিকত্বের জন্য আবেদন, দুটোর একটাও করতে পারবে না। তাদের ধরতে পারলে পুলিশ কিন্তু আইনি সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা সুরক্ষিত থাকো। আর অন্যদিকে যেটা বলছিলাম যে 2025 সালে দাঁড়িয়ে যারা এখন ভারতবর্ষে এসে থাকতে চাইছো লং টার্ম ভিসার মাধ্যমে এবং 6 বছরের শেষে ভারতের নাগরিকত্ব পেতে চাও, একটাই রাস্তা খোলা, সেটা হচ্ছে long term visa, LT visa ভারতে এসে আবেদন করার। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আসো এবং এখানে একজন স্পন্সরকে নিয়ে এফআরআর অফিসে গিয়ে লং টার্ম ভিসার জন্য আবেদন করো। তো তোমরা যদি বাংলাদেশের কোনো ডকুমেন্টস নিয়ে আসতে পারো যে তোমার উপর ধর্মীয় নির্যাতন হচ্ছে, সেক্ষেত্রে তোমার লং টার্ম ভিসার পাওয়ার চান্সটা কিন্তু তোমার বেড়ে যাবে। আর একজন স্পন্সর তোমার লাগবে বলেই দিলাম, স্পন্সর ছাড়া পেতে কিন্তু খুবই মুশকিল হবে, স্পন্সর ছাড়া হয়তো সম্ভব হবে না। তো বলে দিলাম বাংলাদেশ থেকে এসে এই মুহূর্তে কীভাবে তুমি লং টার্ম ভিসার মাধ্যমে ভারতের নাগরিকত্ব পাবে, সমস্ত প্রসেসটা। এটা নিয়ে যদি আর তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্টে জানাও। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক দিও আর ভিডিওটা শেয়ার করে দাও তোমার সেই সমস্ত বন্ধু বান্ধবদের সাথে যাদের এই ইনফরমেশনটা দরকার। যে সমস্ত হিন্দু ভাইয়েরা আমার বাংলাদেশে আছো, যারা ভারতে বর্তমান সময় 2025 সালে এসে ভারতে থাকতে চাইছো, তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। তো দেখা হচ্ছে ততক্ষণ পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।